পুলিশ দিবসে শব্দ দানবের বিরুদ্ধে অভিনব প্রয়াস হুগলি গ্রামীণ জেলা পুলিশের। আজকে জাঙ্গিপাড়া থানার যে পার্শ্ববর্তী যে স্কুল রয়েছে সেখানেই আজকে পুলিশ দিবস উদযাপন হলো এবং সেখান থেকেই আমরা দেখলাম এই আপনারা জানেন জাঙ্গিপাড়া এলাকায় একটা সবচেয়ে প্রচলন ছিল যেখানে যে কোনো কিন্তু অনুষ্ঠান উৎসবে দেখা যেত ডিজে তাণ্ডব হতো, প্রচন্ড পরিমাণ লাউড স্পিকার বাজানো হতো এবং সেই জায়গা থেকেই পুলিশ প্রশাসন তারা নজরে আসে। বারবার যে অভিযোগ শব্দ বা ডিজে বিরোধী মঞ্চের পক্ষ থেকে করা হতো সেই সমস্ত অভিযোগ দেখে তারা বারবার পদক্ষেপও করেছে। কিন্তু পুলিশের যেটা মনে হয়েছে যে শুধু পদক্ষেপ নিলে হবে না, আস্তে আস্তে কিন্তু এই যারা এই ডিজে বা এই সমস্ত বিষয়টা বাজাচ্ছে তাদেরকে কোনো একটা অপশনাল আলাদা কিছু করতে হবে এবং সেই উদ্যোগে নিতেই আজকে দেখতে পাচ্ছি আমরা যারা এখানকার রয়েছেন বিভিন্ন ক্লাব বা বিভিন্ন সংগঠন পুজো কমিটি তাদের হাতে কিন্তু আজকে অন্য একটি বাদ্যযন্ত্র তুলে দেওয়া হলো। ব্যান্ড যে সমস্ত আমরা সাধারণভাবে দেখি অন্যান্য অনুষ্ঠানের ক্ষেত্রে দেখাবো সেই ব্যান্ড কিন্তু দেখতে পাচ্ছি আমরা তুলে দেওয়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে, যাতে এই যারা পুজো কমিটি বা ক্লাবগুলো রয়েছে তাতে এই অনুষ্ঠানে বা পুজোতে তারা যাতে এই বিষয়টাকে ব্যবহার করে, এই বাদ্যযন্ত্র ব্যবহার করে, ডিজে না ব্যবহার করে, সেই বিষয়টাকেই মাথায় রেখেই আজকের এই অভিনব প্রয়াস হুগলি গ্রামীণ জেলা পুলিশের। এবং যেমনটা পুলিশ সুপার কামনাশিস সেন জানালেন যে এই প্রয়াস শুধুমাত্র জাঙ্গিপাড়া থানা এলাকা থেকে শুরু হলেও আগামীতে যদি কার্যকর হয় তাহলে কিন্তু আগামীতে অন্যান্য থানা এলাকাতেও এই প্রয়াস তারা চালাবে, যাতে গোটা রাজ্য থেকেই এই শব্দ দূষণ বা এই যে ডিজে যেভাবে একটা শব্দ দূষণ সৃষ্টি করে সেটা যাতে রোখা যায়, সেই কারণে কিন্তু আজকে পুলিশ ডেতে হুগলি গ্রামীণ জেলা পুলিশের এই উদ্যোগ। এবং
আগে আমি ধন্যবাদ জানাবো ওসি অনিলকে এবং জাঙ্গিপাড়ার পুরো পুলিশ থানার টিমকে, কেন কি আমরা আগেরবার কি প্রতিবার আমরা খুবই স্ট্রিক্টলি আমরা ডিজে নিয়ে আমরা ওটাকে এনফোর্সমেন্টে আমরা ডিজে কেস করা বা ডিজে যেখানে যেখানে আমাদের কাছে খবর আসে, আমার কাছে সঙ্গে সঙ্গে যে ডিজে অবরোধ বাহিনী যেটা আছে, একটা এনজিও যেটা আছে, সঙ্গে সঙ্গে আমাকে মেসেজ করে দিত, স্যার এখানে একটু দেখেন খুব ডিজের প্রকোপ চলছে। আমি সঙ্গে সঙ্গে আমরা এনফোর্সমেন্টটা তো করতাম, যেখানে কেস হতো, সিজার হতো, সবকিছু হতো, কিন্তু আমরা সেই সময় আমরা একটা জিনিস ভুলে যেতাম, যেটা হলো কি এদেরকে একটা অল্টারনেট, আমরা কি কোনো অল্টারনেট অকুপেশন বা অল্টারনেট কিছু আমরা দিয়ে দিচ্ছি সিস্টেম। এটার জন্যই এই পরিকল্পনাটা নেওয়া হলো, যেখানে 25টা ক্লাবকে বেসিক্যালি আমরা দিচ্ছি, যেটা আমরা দিয়েছি একটা ক্লাবকে দেওয়া হয়েছে, এখন 25টা ক্লাবের ডিস্ট্রিবিউশন চলছে, পুরো সেটটা দেওয়া হচ্ছে এবং এদের ট্রেনিং বা যা যা করণীয় ওটা আমাদের করানো হবে। সো that আমরা চাই না কি এই যে ডিজের যে মেনেসটা আছে, আমরা চাই কি ডিজের যে মেনেসটা আছে, এই যে এত শব্দ ইয়ে করে, এটা যদি শেষ হয়। জাঙ্গিপাড়া থানাতে আমাদের ফার্স্ট টেস্ট হবে এটা কালী পূজার সময়। কালী পূজা বিসর্জনের সময় আপনারা জানেন কি আগের বার আমরা অনেক ধরপকড় করেছিলাম, অনেক এনফোর্সমেন্ট আমরা করেছিলাম, কেস হয়েছিল, সিজার হয়েছিল। ফার্স্ট আমাদের টেস্ট হবে কি আমরা দেখি কিরকম করে হয়। যদি আমরা সাকসেসফুলি, আমরা জেলাতে অনেক জায়গা আছে যেখানে আমরা করতে চাই।
এরপরে কি জেলা জুড়েই এটা চলবে?
আমি যেটা বললাম আর কি, আমরা দেখি না এটা আমরা 25টা ক্লাবকে 25টা ইয়ে করে আমরা এখানে দেখা হচ্ছে, এই দেখেন অলরেডি শুরু করে দিচ্ছি। তো তো যদি আমরা সাকসেসফুল হতে পারি এখানে, আমরা ডেফিনেটলি অনেক জায়গা আছে যেখানে করার ইচ্ছা আছে। কি রাত্রেবেলা ডিজে বক্স বাজছে, আমরা কেস করছি, সিজার করছি, ওদেরকে একটা যদি অন্যরকম যদি একটা অ্যাভিনিউ দেওয়া যায়, যেটা আমরা চেষ্টা করছি। মেসেজ আমাদের প্রতিটা থানাতে, হেডকোয়ার্টারে, জায়গায় জায়গায় ইনফ্যাক্ট অনেক অ্যাক্টিভিটিস চলছে, প্রতিটা থানাতেই চলছে। জায়গায় ফুটবল ম্যাচ হচ্ছে, সাইবার পাঠশালা, কালকে সাইবার পাঠশালা যেটা হয়েছিল 3 দিন, সেলফ ডিফেন্স হচ্ছে, তারপর জায়গায় জায়গায় ডিফারেন্ট ডিফারেন্ট প্রোগ্রাম চলছে প্রতিটা থানা এরিয়াতে।
সেলফ ডিফেন্স।
তো সাইবার পাঠশালা খুব ভালো ছিল, লোক মানে বাচ্চারা খুব ভালো পেয়েছে, বাচ্চাদের ছেলে বাবা মারা খুব ভালো পেয়েছে। তো আমরা এটা অন্য ডিস্ট্রিক্টের অন্য জোনেও করবো আর ইচ্ছা আছে। আজকে পুলিশ দিবসে আমাদের যেখানে যেখানে আমাদের অ্যাক্টিভিটি সব জায়গাতেই হচ্ছে, হেডকোয়ার্টার থেকে নিয়ে সব পুলিশ স্টেশন এটাই আছে কি পুলিশ আমরা কর্মরত আছি, সবাই পালন করব। সিটিজেন যারা আছে, পাবলিক যারা আছে, আমরা সবাই তরফ থেকে আমাদের ডিউটি আমরা সবসময় করবো। আপনারা যদি নিজের ডিউটি ফোকাস করেন আর বেশি কিছু, এটাই আমার মেসেজ। আমি আবার হুগলি পুলিশের
হলো আজকে।
উদ্যোগ নেওয়া হলো যে বিভিন্ন পুজোতে গ্রামের মধ্যে, পাড়ার মধ্যে ডিজে বাজানোর একটা চল ছিল এবং সেই একটা ম্যাটাডোরের উপরে কিংবা একটা ভ্যানের উপরে 30-40টা বক্স বাজিয়ে ডিজের আওয়াজ, এটা আমাদের যে স্বাভাবিক যে শব্দসীমা যেটা আমাদের কান সহ্য করতে পারে তার থেকে অনেক অত্যধিক ছিল বলে এটা শারীরিকভাবে এটা ক্ষতি হচ্ছিল। এবং এই ডিজে বাজানোটা বেশ কিছু ব্লকে একটা অত্যধিক মাত্রায় ছিল এবং এর জন্য সমাজের বিভিন্ন মানুষ পুলিশ প্রশাসনের কাছে এই আবেদন রেখেছিল যে ডিজেটা যদি বন্ধ করা যায়। এখন বিষয়টা হলো যে জাঙ্গিপাড়া থানার পুলিশ প্রশাসন তারা গত বছর থেকেই এই পাড়ায় পাড়ায় যে পুজো হয় সেই পুজোগুলোতে ডিজে বাজানোটাকে নিষিদ্ধ করেছিল এবং বন্ধ করেছিল। কিন্তু পাশাপাশি যেটা ওনারা করলেন সব থেকে ভালো, যেটা প্রশংসাযোগ্য, সেটা হলো শুধু ডিজে বন্ধ করলেন না, এবছর সেই সমস্ত পূজা কমিটির হাতে শব্দ বান্ধব একটা বাদ্যযন্ত্র সেটা তুলে দেওয়া হলো, যাতে তারা পুজোতে এটা ব্যবহার করতে পারে, আনন্দ করতে পারে, বিনোদনে সাহায্য করবে এই বাদ্যযন্ত্র। পাশাপাশি সেই পূজা কমিটিও এই বাদ্যযন্ত্র তো ব্যান্ডজো সহ এটা বিভিন্ন জায়গায় ভাড়াও দিতে পারবে, ভাড়া দিয়ে তারা একটা আয় করবে যেটা তাদের অর্থনৈতিক দিক থেকে সাহায্য করবে।
ফলে এই যে উদ্যোগটা জেলা পুলিশ প্রশাসন নিয়েছে, এর জন্য তারা সাধুবাদ পাওয়ার অবশ্যই যোগ্য, প্রশংসনীয় উদ্যোগ এবং এই উদ্যোগ সফল হবে আশা করি, কারণ পূজা কমিটিগুলো এটা অ্যাকসেপ্ট করেছে এবং আগামী দিনে এটা বাংলায় তো যেটা একটা দৃষ্টান্ত হলো, বাংলার বিভিন্ন প্রান্তে এই উদ্যোগ কিন্তু আমাদের প্রশাসন।
কি বাজাতেন যখন অনুষ্ঠান হতো, উৎসব হতো?
আমাদের মাইক এমনি হালকা বাজতো, আর বিসর্জনের দিন দুটো বক্স বাজতো। এইবার আমরা যে এই বাজনা পেয়েছি, আর বক্স যাব না, আমরা এই বাজনাতেই বিসর্জন করব।
এটা কি আপনারা বাজাতে পারবেন?
হ্যাঁ,
শিখেছেন বাজাতে?
আমাদের অনেকেই শিখেছে, আবার আমরা মাস্টার রেখে শেখাবো, শিখে আমরা যাতে ভালোভাবে জিনিসটা করা যায় আমরা সেই চেষ্টা করবো। মাস্টারদের সঙ্গে কথা হয়েছে, সপ্তাহে উনি আসবেন, আমরা পয়সা খরচা করে বাজানা শেখাবো। আর আমাদের কিছু ছেলে জানে, মানে ক্যাশিও যে বাজাতে জানে, সে অসুস্থ বলে আসতে পারে না, সেও আসে, আমাদেরই ক্লাবের একজন সদস্য।
পুলিশ কি ভালো উদ্যোগ নিল এটা?
না, ভালো উদ্যোগ।
শব্দ দূষণ কমবে।
হ্যাঁ, আমিও চাই। আমি কিন্তু বক্সের বিরোধিতা সারা জীবন। আমাদের কালী পুজো তো জীবন আমরা আর এটাও তাই যে বক্স বন্ধ করো, অন্য কিছু করো, আমি তাতে আছি। অন্য বাজনা নিয়ে এসে তাতে আমি আছি।
কি আপনার স্কুলের কি নাম?
ওই নামপুর মসজিদরা দুর্গা পূজা করো, শ্রী নারায়ণ চন্দ্র হাজরা।
কি দিল আজকে তোমাদেরকে পুলিশ?
এই তো ব্যাচেলর।
আচ্ছা, এটা বাজাতে পারো তোমরা?
হ্যাঁ। হ্যাঁ, লোক আছে, আমরা আবার শিখবো। হ্যাঁ।
এটা কি ভালো হলো?
হ্যাঁ, ভালো হলো।
আগে তোমরা কি বাজাতে?
হ্যাঁ।
ডিজে বক্স বাজতো
হ্যাঁ, এমনি এমনি লোকাল বক্স, ইয়ে নয়, লোকাল। হ্যাঁ।
এখন তোমাদের
হ্যাঁ, বাজাবো।
আজকে আপনারা যে উদ্যোগ দেখলেন পুলিশের, সেখানে শব্দদূষণ রুখতে অন্য একটা প্রয়াস, কিভাবে দেখছেন?
আজকে জাঙ্গিপাড়া থানার উদ্যোগে ডিজের বিরুদ্ধে যে অনুষ্ঠানটা হলো, এতে করে আমরা আশান্বিত। আমরা মনে করছি যে আশা করি আগামী দিনে জাঙ্গিপাড়া থানার মতোই অন্যান্য থানাগুলো উদ্যোগ নেবে এবং ডিজেটা আমরা অন্তত পক্ষে হুগলি জেলা থেকে নির্মূল করতে পারবো যদি এই উদ্যোগটা আগামী দিনে থাকে। এবং এই জন্য জাঙ্গিপাড়া থানাকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আমরা একটা জিনিস বলতে চাই যে বাজির বিষয়টিতেও গুরুত্ব দিতে হবে, কারণ বাজিটাও ভীষণভাবেই দূষণ ঘটায়, শব্দবাজি। এবং সম্প্রতি আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ বাজির শব্দ মাত্রা বাড়িয়ে দিয়েছে, 90 ডেসিবেল থেকে 110 ডেসিবেল করেছে। ফলে এটা একটা বিপদ, আমাদের বিপদের আশঙ্কা আমাদের থাকে। তা সত্ত্বেও এই উদ্যোগটা জাঙ্গিপাড়া থানা যে উদ্যোগটা নিলেন, এই জন্য তাদের অবশ্যই ধন্যবাদ প্রাপ্য, আমরা ধন্যবাদ জানাচ্ছি।
উদ্যোগ এবং সেই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এই এলাকার বিধায়ক অর্থাৎ পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তিনি বলেছেন, পুলিশ একদিকে যেমন আইন শৃঙ্খলা রক্ষা করছে, তার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা থেকে এই যে শব্দ দূষণ নিয়ন্ত্রণ করতে যে উদ্যোগ নিয়েছে এবং যেভাবে ক্লাব সংগঠনগুলোকে প্রায় 25টি ক্লাব বা পুজো কমিটিকে এই বাদ্যযন্ত্র দেওয়া হয়েছে, তাতে কিন্তু অতিথি এসেছিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বা অন্যান্য যারা ছিলেন, তারা প্রত্যেকেই কিন্তু হুগলি গ্রামীণ জেলা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।